হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক বেশি welcome জানাচ্ছি। সো আজকে হুট করে প্ল্যানিং করেছি সবাই মিলে একটু শনি আখড়া ঘুরবো। আজকে সন্ধ্যার পর বের হয়ে গেলাম আমরা। যেহেতু শনি আখড়াতে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, ওইখানে লাইভ পিৎজাও পাওয়া যায়। আর আমরা সবাই মিলে আজকে যাব পিৎজা খেতে। এই তো আমরা অলরেডি পৌঁছে যাচ্ছি। আমরা এখন পোস্তগোলা ব্রিজের উপরে আছি। আর এইখান থেকে নদীর ভিউটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছিল, আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। সিএনজি থেকে নেমে সামনের দিয়ে একটু হেঁটে গেলেই শনি আখড়া বর্ণমালা স্কুলের সামনে যাওয়ার অনেক গাড়ি পাওয়া যায়। এখান থেকে আমরা রিক্সা নিয়ে নিব। আর আমি আর মাইশা ছিলাম একটা রিক্সায়, রাফিন আর আমার হাজব্যান্ড ছিল আরেকটা রিক্সায়। আর এই দিকে আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম লাইভ পিৎজা প্লেসে। আর এইটা হচ্ছে ওদের ভিতরের আউটলুক। আর ওদের দুইটা প্লেস আছে বসার, একটা ছিল লাইভ পিৎজা বানানোর সামনে বসার জায়গা, আরেকটা ছিল ভিতরে। প্রচণ্ড গরমের কারণে আমরা সবাই ভিতরেই বসছি। যাই হোক, আমরা একটু ভিডিও নিচ্ছিলাম। দেন এখন আমরা চলে যাব পিৎজা অর্ডার করতে। আর আমি তোমাদের সবার জন্য কিছু কিছু ভিডিও নিয়েছি লাইভ পিৎজা ওনারা কিভাবে মেক করে। আর এই দিকে হচ্ছে মামা ডোটাকে, পিৎজা ডোটাকে ভালো মতো মথে নিয়েছে অনেক আগে থেকেই। দেন এইটাকে ভালো মতো বেলে নিচ্ছে। আর ডোটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা সফট হয়েছে। এই তো এখন ভালো মতো বেলে নিবে। দেন কিছুক্ষণের জন্য ফোল্ড করে রেখে দিবে। তারপর পিৎজা মেক করার তাওয়াতে ভালো মতো রুটিটা সেট করে দেন এইখানে ওনাদের স্পেশাল সস দিয়ে দিল। সস দেওয়ার পর এইখানে চিজ দিয়েছে। দেন ওনাদের আগে থেকে মেক করে রাখা চিকেন কিউব এইখানে দিয়ে দিচ্ছে অনেকগুলো করে। তারপর একটা পিৎজা তৈরি করতে যা যা লাগে, green, red, capsicum, mushroom, olive, তারপর অনেকগুলো সসেস। আপনার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। যারা চিজ লাভার আছে তাদের জন্য এই পিৎজাটা মাস্ট পারফেক্ট একটা পিৎজা। আর এই পিৎজার উপরে অনেকগুলো করে চিজ দেওয়ার কারণে এই পিৎজার টেস্টটা অন্যরকম হয়ে যায়, যেটা আমার অনেক অনেক ফেভারেট, অন্যরকম একটা অসাধারণ টেস্ট হয়। আর যাই হোক, এইখানে পিৎজার উপরে অনেকগুলো করে চিজ দিয়ে দেন একটু চিলি ফ্লেক্স দিয়ে দিবে। তারপর আমরা এইখানে দেখতেছিলাম অনেক স্পাইসি একটা পিৎজা রেডি করা হচ্ছে আমাদের জন্য। এই তো আমরা এসে বসে পড়ছি, দেন একটু ভিডিও করতেছিলাম।
কই আইছিস রে মাইশা? ক pizza খাইতে? ক।
পিৎজার মধ্যে কি একটু লেবু ছড়াই দিব? অবশ্যই। পিৎজার জন্য ওয়েট করছিলাম আর কিছু ফানি ভিডিও করতেছিলাম আর ছবি তুলতেছিলাম। এরই মধ্যে আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে। আমরা যেহেতু মেক্সিকান স্পাইসি পিৎজাটা অর্ডার করেছিলাম, আর এইটা গরম গরম খেতে যে কি অসাধারণ লাগে আর দেখতেও কতটা লোভনীয় লাগছিল। এটা স্পাইসি লাভারদের জন্য একদম পারফেক্ট একটা পিৎজা। আর এইটা ছিল বারো ইঞ্চির একটা পিৎজা, আর এইটা অনেক স্পাইসি ছিল। যারা অনেক বেশি স্পাইসি পছন্দ করো তাদের জন্য পারফেক্ট একটা পিৎজা। আর এই পিৎজাটা অনায়াসে চারজনের পারফেক্টভাবে হয়ে যায়, কারণ এই পিৎজাটা অনেক বড় ছিল। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।